চলো স্পন্সরে, এই যে আপনি চাইলে ভাঙতে পারবেন, কিচ্ছু হবে না জুতা, যে জুতা আবার জি জি সোল 2025, এই যে আপডেট, এই যে 2025, এই যে দেখেন
এই যে দেখ, এই যে গ্যারান্টি সহকারে দেখেন, এই যে এই 2025 লেটেস্ট, এই যে দেখিয়ে দিই, এই যে দেখেন। ওয়াও, আপনি চিন্তা করেন এই মাল 260 টাকা, মানে 260 টাকা এই প্রোডাক্টটার দাম আপনি কোথাও কি পাবেন? আপনারা নিজেরা চিন্তা করেন।
কালার আছে ভাই, এটা কালার হবে দুইটা, এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাইয়া।
দুইটা কালার হবে, ডিজাইন এই দেখেন কালেকশন দেখেন।
এর হচ্ছে সব বাহারি কালার।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া শীতে তো প্রচুর কালেকশন আপনার দোকানে দেখতে পাচ্ছি ভাই।
ভাই শীতের কালেকশন কথা বলে আপনার শীতের ভরপুর কালেকশন ইনশাআল্লাহ।
আচ্ছা রাসেল ভাই, অনেকেই স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তাদের জন্য আপনার কি ব্যবস্থা রেখেছেন?
স্বল্প পুঁজিতে ব্যবসা ভাই, এটা ব্যবসা করা আল্লাহ রাসূলের সুন্নত, নিঃসন্দেহে ব্যবসা করা ভালো। আর ব্যবসাতে প্রচুর পরিমাণে আল্লাহ বরকত রাখছে। তো আমি মনে করি যাদের অল্প পুঁজি, প্রথম অবস্থায় 10 থেকে 15 হাজার টাকা দিয়ে নামতে পারেন, অল্প পুঁজিতে ব্যবসা করা সম্ভব।
আচ্ছা ভাই, একটি কথা বলতে চাই, আপনার এই দোকানটি তো হচ্ছে মূলত পাইকারি দোকান, এই দোকানের অ্যাড্রেস এবং বলে দিবেন আমাদেরকে অ্যাড্রেসটা।
জি, আমাদের অ্যাড্রেস ছিল রিভা সুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 85 নম্বর দোকান, দক্ষিণ এবং পশ্চিম কর্নারে 3 নাম্বারগুলো দেয়, একটু ভিতরে আসলেই হবে, হানিফ ফ্লাইওভারের সাথে।
আচ্ছা আচ্ছা, তো আরেকটি কথা বলে দেই, একমাত্র এই মার্কেটটা হচ্ছে মূলত ঢাকা ট্রেড সেন্টার পাইকারি মার্কেট।
জি,
যারা পাইকারি নেবেন, ব্যবসা করতে চান আপনার এলাকার ঢাকার বাইরে বা ঢাকার বাইরে দেশে, তারা কিন্তু অনলি ফোন দিবেন। এটা যেহেতু পাইকারি, আমি ভালো বারবার বলে দিচ্ছি, পাইকারি যারা নেবেন তারা ফোন দিবে। তো ভাইয়া কি কালেকশন আমাদেরকে দেখাবেন?
একটা কালেকশন দেখাবে একবার নতুন, আজকেই মাত্র আসছে। এটার কালার হয় তিনটা, হ্যাঁ একটা কালার বিক্রি হয়ে গেছে আর দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটার নাম ছিল পায়েল, হ্যাঁ লেডিস পায়েল মাল দেখেন, খুব সুন্দর হাত, এটা মেশিনে এমব্রয়ডারি করা, একটু ভাইয়াদেরকে দেখান, এবং খুব সুন্দর একেবারে রিজনেবল এটা বিক্রি করি।
পায়েল। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
এটা যেটা চায়না মাল আছে সেটা 2000-2500 টাকা বিক্রি হয়, আর আমাদের এটা হচ্ছে একেবারে রিজনেবল রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মাল প্রোডাক্টগুলি কিন্তু বড় বড় মার্কেটে যায় আর কি।
জি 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 অবশ্যই, জি জি। আর আমি বলতে চাই এটা হচ্ছে আমরা 500 টাকা বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, যদি ভাইয়া আপনার ভিডিও দেখে কেউ আসে বা 24 IDEA দেখে কেউ আসে, তাদের জন্য রাখবো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। যদি কেউ বলে তাদের জন্য 450 টাকা রাখবো।
আচ্ছা, 450 টাকা। দেখেন এত সুন্দর জুতা মাত্র 450 টাকা।
জি,
আরেকটি কথা বলতে চাই, ভিডিও প্রচুর মানুষ দেখেন, না টেনে দেখবেন আর চ্যানেলটা ফলো করবেন এই টাইপের ভিডিও পেতে।
এই যে দেখেন, আবার এই মালটা দেখেন, এটা পায়েল ছাড়া।
এই যে কালেকশনগুলো দেখেন, পায়েল স্যার। আচ্ছা আচ্ছা,
জি, এটা বেচি হলো 470 টাকা।
470 টাকা,
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য 420 টাকা।
420 টাকা।
জি, এটারও তিনটা কালার হবে।
দেখেন এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আজকে যা দেখাবো এক্সক্লুসিভ কালেকশন দেখেন।
আবার দেখেন, এই যে দেখেন, এই যে আমার কাছে আছে, আপনারা এটা দেখেন, মাত্র আপনার 300 টাকা বিক্রি করি।
ওয়াও, 300 টাকা ভাই, এত কম?
হ্যাঁ, যদি কেউ আপনার ভিডিও থেকে আসে ভাই, প্রত্যেকটা মাল আমি বলি এক কথায় বলা লাগবে না, যেই কোনো মাল আপনার ভিডিও থেকে আসে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ছাড় থাকবে।
জি জি,
এটা মাত্র 260 টাকা রাখবে যদি কেউ আপনার ভিডিও থেকে আসে।
260 টাকা। ভাই আপনি চিন্তা করেন, এই মাল 260 টাকা, মানে 260 টাকা এই প্রোডাক্টটার দাম আপনি কোথাও কি পাবেন? আপনারা নিজেরা চিন্তা করেন।
কালার আছে ভাই, হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং এই যে গোলাপি কালার, কালার
এই যে দেখেন, আপনারা দেখে তারপরে নিজের কমেন্টস করবেন।
জি। এরপরে একটু দেখাই ভাই, এদিকে আসেন, এই যে দেখেন
বা আরেকটু কমে দেখেন না।
ভাই, কম তার বড় কথা না, বিশেষ জিনিস ভালো হতে হবে।
আচ্ছা, কোয়ালিটি ফুল কিনা।
জি, কোয়ালিটি ফুল ভালো হতে হবে, কমের কোনো ফ্যাক্ট না। এটা নিয়ে ব্যবসা করবেন আপনি, যদি লোকটা কিছু করতে না পারে তাহলে তো এই জুতা নেওয়ার কোনো মানই আসে না।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আপনি যদি অ্যাপেক্স বা ভাটার একজোড়া পঞ্চ কিনতে যান, আপনার 250 টাকা লাগবে, আর আমরা 250 টাকা আপনার কে শীতের জুতা দিব, মাত্র 250 টাকা দিব।
আচ্ছা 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 আচ্ছা, শীতের জুতো পেয়ে যাচ্ছেন 250 টাকা। দেখেন 250 টাকায় জুতো। ওকে,
আপনি পঞ্চের দাম হলো শীতের জুতা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখা শেষ করা যাবে না।
ওয়াও, ওই যে কালেকশন দেখেন 250 টাকা।
250 টাকা। এই দেখেন, এই যে দেখেন, এই যে কালার দেখেন ভাই, ডিজাইন দেখেন, এই যে জিন্সের দেখেন ওয়াশ করা কালার, এটা কোনো ডিসকালার হবে না।
এই যে দেখেন, ওয়াও ওয়াও, লটো,
দেখেন ওয়াশ করা, এটা কালার হবে দুইটা, এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাইয়া, মোবাইলে দেখানো সম্ভব না।
ওয়াও, কি সুন্দর কালেকশন। দুইটা কালার হবে, ডিজাইন আছে। এগুলোর দাম তো সেমই না এগুলো?
জি সেম দাম। আবার একা দেখেন, এই যে চায়না মালের কপি।
আচ্ছা, চায়না প্রোডাক্ট
জি এই যে দেখেন মাত্র 320 টাকা।
320 টাকা।
জি দেখেন হাওয়াই সোল দেখেন না ভাইয়া,
ওয়াও, দেখেন মানে 320 টাকা। আপনি যদি এলাকা থেকে কিনতে চান কমপক্ষে আপনার 600-700 টাকা লাগবেই, কিন্তু জীবনও সম্ভব না।
এরকম নিতেই পারবে না। পাইকারি বিক্রি করে 350 টাকা, 350 টাকা আমরা পাইকারি বিক্রি করি, শুধু আপনার ভিডিওর জন্য 320 টাকা বলে দিচ্ছি ভাই।
দেখেন আপনি। আচ্ছা আচ্ছা, তো আরো এখন এক্সক্লুসিভ কিছু ছেলেদের কালেকশন আছে শু দেখেন, এই যে দেখেন ভাই, দেখেন কি কালেকশন দেখেন।
হাই হাই ভাই, এই যে দেখেন কালার দেখেন, মাল খায় কালারে, রিভার সুজে পাবেন শুধু কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ, আচ্ছা, আজকে ভিডিওটা না টেনে দেখবেন আর চ্যানেলটা ফলো করবেন, সবাইকে রিকোয়েস্ট করবো।
এই যে ডিজাইন দেখেন, কত ডিজাইন কত কালার লাগবে। এই যে ভাইয়া দেখেন আইসা বসে সব বাহারি কালার কালার পাবেন ভাইয়া 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা।
এই দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো একটু কত একটু IDEA দিয়ে দেন আমাদেরকে। যে এইসব 350, মানে এত সুন্দর শু গুলো 350 টাকা। ও মাই গড,
এই যে দেখেন 350। এই যে ট্রেন, ট্রেন, এটার নাম হচ্ছে ট্রেন ভাইয়া।
দেখেন দেখেন, এই যে আমি একটা করে দেখাই, এই যে দেখেন, এইটা দেখেন 350 টাকা দেখেন, মানে এক্সক্লুসিভ।
এই যে জি, এই যে
এটা কিন্তু পাইকারি, আগেই বলি পাইকারি দাম, খুচরা না, পাইকারি।
জি জি জি, এই যে ভাইয়া দেখেন, এই যে ভিআইপি,
ভিআইপি, এই যে দেখেন ভিআইপি 2025 লেটেস্ট, এই যে দেখিয়ে দিই, এই যে দেখেন, ওয়াও,
এই যে দেখেন আইসা 2025, এই যে আপডেট, এই যে 2025, এই যে দেখেন ভাই, এরকম অসংখ্য ডিজাইন আছে। আরো কিছু মাল দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ এই যে 2025 আইসা পড়ছে আগমন।
এই যে দেখেন,
আমরা রিভার শুজ মানেই আগামী এবং অগ্রিম, আমরা আগামী চিন্তা করি।
মানে আপডেট কালেকশন।
জি হ্যাঁ, এই যে 2025 কালেকশন আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু খালি ডিজাইন গুলো দেখিয়ে যাবো আপনারা।
জি এরকম অনেক ডিজাইন পাবেন। এই যে দেখেন ভাই, এই দেখেন 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। এই যে দেখ,
কি দেখাবো ভাই এই যে দেখেন 350 টাকা, কি ডিজাইন ভাই।
এই যে 350 টাকা দেখেন, ওয়েস্টার্ন দেখেন 350।
এই যে দেখেন, এই যে গোলাপি কালার, গোলাপি, এই যে 350, এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 350 দেখেন। আমি জাস্ট একটু ডিজাইনগুলো দেখাবো আজকে।
জি জি হ্যাঁ, এই যে দেখেন ভাই নাইকের মাল, এই যে দেখেন মালটা দেখেন না ভাই, দেখা তো কি বলবো, এই দেখেন এটা বাংলা না চায়না কারো বোঝার উপায় নাই।
এই যে দেখেন 350। এই যে নাইকের, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, 350 টাকা।
মাত্র 350 টাকা। কালার হবে তিনটা, এটা হচ্ছিল blue colour, black colour, ash colour.
আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা, Ash colour।
এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য।
ভিডিওটা না টেনে দেখবেন, আরো কালেকশন রয়েছে, আমি জাস্ট দেখাই। এই যে এই কালেকশনের অভাব নাই দেখেন।
জি জি, এই যে দেখেন ল্যাম্বরগিনি মাত্র 330 টাকা।
330 টাকা। আচ্ছা, ল্যাম্বরগিনি দেখেন, ব্ল্যাক কালার।
ল্যাম্বরগিনি কালার হবে ব্ল্যাক কালার হবে, এই যে দেখেন কাস্টমারকে দেখেন ভাই, এই যে দুইটা কালার হবে মাত্র 350 টাকা।
এই যে দেখেন দুইটা কালার। এই যে আমি ধরি দেখেন, এই যে দেখেন, জি,
জি অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন ভাই আপডেট মাল 350।
এই যে, এই যে, এই যে দেখেন 350। এই যে দেখেন 350।
এই যে ভাই 2025 টাকা কালার দেখাইছিলাম, যে আটটা কালার দেখেন ভাই, সব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই।
ওয়াও, এই যে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার।
এই যে দেখেন,
ওয়াও, কি সুন্দর কালেকশন দেখেন, সব 25-এর আইটেম।
এই দেখেন,
এই যে নতুন, আর এটা কিন্তু অফার প্রাইসে চলতেছে এগুলো এখন অলরেডি কিন্তু আপনি দেখেন সব নতুন কালেকশন।
জি জি, সব 25-এর আপডেট আইটেম, 25-এর আপডেট। এই যে ভাইয়া কেজিএফ, কেজিএফ
কেজিএফ, এই যে দেখেন নতুন কালেকশন।
এটা কালার হবে ভাই, তিনটা কালার হবে, 350 টাকা ভাই, মাত্র 350 টাকা ভাই,
ভাই এটা প্রাইস কত? ভাই দেখেন 350 টাকা, আর কি নিবেন বর্তমানে 350 টাকা, মানে বুঝতেই পারতেছেন আপনারা। I hope আজকে ভিডিওটা সবাই লাইক করবেন।
শুধুমাত্র পাইকারি ব্যবসা আপনাদের জন্য। এই যে দেখেন লোটো মাল 350।
এই যে লটোর মাল 350 দেখেন।
এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
এই যে দেখেন প্রোডাক্ট গুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 330 টাকা, 330 টাকা।
ওয়াও ভাই এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভাই, একটু একটা জিনিস জানতে চাচ্ছিলাম, অনেকেই বলে ভাই এগুলো কি সোল এত কম দাম, কি সোল কি ভালো না, খুলে যাবে কিনা, এই বিষয়ে কি বলবেন?
এটা হচ্ছে হাওয়াই সোল, এটা হচ্ছে ক্ষয় হয় না, এটা ভাঙেও না, এটা ক্ষয় হওয়ারও ভয় নাই, ভাঙারও ভয় নাই।
হাওয়াই সোল। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে স্পঞ্জ করে, এই আপনি চাইলে ভাঙতে পারবেন, কিচ্ছু হবে না জুতা, যে জুতা আবার জি জি, সোল ফাটার গ্যারান্টি আছে, সোল ফাটবে না।
এই যে দেখ, এই যে, এই যে গ্যারান্টি সহকারে দেখেন, এই যে, এই যে। আচ্ছা আচ্ছা,
এরকম ভাই অনেক ডিজাইন দেখা শেষ করা সম্ভব না।
একটু উল্টো কয়েকটা জাস্ট দেখেন ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন লোটো মাল, চায়না সোল, মাত্র 470 টাকা।
হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন চায়না সোল 470 টাকা।
জি এই যে শুধুমাত্র পাইকারিতে 470 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 4, ওয়াও কি সুন্দর কালেকশন দেখেন, কালেকশন দেখেন, জাস্ট খালি কালেকশন দেখেন, দেখতে থাকেন, কালেকশন দেখতে থাকেন।
এই যে দেখেন ভাইয়া দুইটা কালার হবে ভাইয়া, এই জি কালেকশন দেখেন, কালেকশন ভাই, এভাবে দেখানো সম্ভব না ভাই, যারা নিতে চান জি দোকানে আসলে সবচেয়ে বেশি বেটার।
এই যে দেখেন, সরাসরি দোকান আসলে বেটার, আর সবচেয়ে বেটার।
জি
আর যদি না পারেন হোয়াটসঅ্যাপে কিন্তু ইমুতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, এই যে দেখেন ভাইয়া মালটা একটু দেখান কাস্টমার।
এই প্রোডাক্টটার অনেক চাহিদা, এই জন্য আমি এই প্রোডাক্টটা দেখাচ্ছি।
এই যে দেখেন ভাইয়া মালটা দেখেন না কিভাবে চায়না মালের যেভাবে get up, same gate আপের মাল।
বা এই যে একটু দেখান ভাই, সেম গেট আপের।
জি সোলটা হচ্ছিল কোনো ফাটবে না, ভাঙবে না, ক্ষয় হবে না, 3 মাসের ফুল পেস্টিং গ্যারান্টি, মাত্র 470 টাকায়।
আচ্ছা দেখেন জাস্ট একটু। আচ্ছা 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 আচ্ছা, 470 টাকা 3 মাসে পেস্টিং গ্যারান্টি সহকারে।
জি পেস্টিং গ্যারান্টি 3 মাস।
দেখেন এবার
এরপরে আপনার অসংখ্য ডিজাইন আছে ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন 350 টাকা।
350 টাকা।
এই যে দেখেন এইটা কত ডিজাইনটা দেখেন ভাই, এগুলো যে আপনার বসুন্ধরা এলিফেন্ট রোডেতে কিনতে চান, আপনারা নিজেরা বলেন এগুলো তো 1000 টাকা নিচে কিনতেই পারবেন না।
এরকম মহরহ অনেক ডিজাইন আছে ভাই, দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই যে দেখেন 350 টাকা।
এই যে ভাইয়া দেখেন, মাত্র 350, খালি অফার প্রাইস চলবে, খালি অফার প্রাইস।
দেখেন দেখেন ভাই কি কালেকশন আপনারা দেখেন।
এই যে লোটোমালা কালার, এই দেখেন
এই যে দেখেন লোটো প্রোডাকশন, এই যে দেখেন কি কালেকশন দেখেন।
এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, ভাই এইদিকে একটু ক্যামেরা গুলো দেখা দেন ভাই, যারা নিতে চায় এইভাবে দেখানো সম্ভব না।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা বলেন এত প্রোডাক্ট কি দেখানো সম্ভব কিনা একটু বলেন।
এরপরে আরেকটা বিষয় হচ্ছে কি ভাই জানেন, আমাদের প্রতিনিয়ত নতুন কালেকশন আসে, নতুন কালেকশন আসে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার কিছুক্ষণের মধ্যে আমাদের নতুন কিছু কালেকশন আনতে গেছে, মাল এগুলা নিয়ে আসবো আমাদের ছোট ভাই, দেখবেন। হ্যাঁ, আপনি একটা করে সময় হয়ে গেছে,
তাছাড়াও যদি আপনারা স্যান্ডেল, লোফার এই টাইপের জুতোগুলো নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। সো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই না টেনে দেখবেন।
ওই যে আমাদের স্যাম্পল চলে আসে, ওই দেখেন, এই যে দেখেন, এই যে আমাদের স্যাম্পল চলে আসে।
এই যে দেখেন ভাই স্যাম্পল, এই যে স্যাম্পল চলে আসছে দেখেন।
এই দেখি তো কি কি স্যাম্পল আছে, নামাও একটু আলামিন, দেখা দাও, দেখাই।
এই যে নামান ভাই একটু, ভাই দেখেন তো নতুন কালেকশন দেখেন তো, এই যে দেখেন, ওরে ভাই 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 কি কালেকশন দেখেন ভাই, কয়েকটা দেখেন।
এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, এই যে শীতের জুতা হয়ে বসছে, এই দেখেন ভাইয়া, দেখেন না চায়না, হ্যাঁ কি বলবো দেখছেন, প্রতিদিন রিভার শুজ মানে নতুন।
হ্যাঁ, এই যে দেখেন নতুন কালেকশন দেখেন, এই যে দেখেন চায়না, এই যে দেখেন, এই যে, এই যে,
ওই একটা মাল দেখাইছিলাম, কালার আসছে দেখেন, এই যে এরকম প্রতিদিন আপডেট মাল আসতে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, ওয়াও, এইটা দেখেন কি সুন্দর, ওয়াও।
জি জি দেখেন না,
বাচ্চাদের কিন্তু শু অনেক কালেকশন আছে, আমি দেখানো ট্রাই করব। এই যে দেখেন এইটা বাচ্চাদের, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, এই যে দেখেন কি সুন্দর কালেকশন, বাচ্চাদের কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন,
এই যে দেখেন কালার, এই দেখেন বাচ্চাদের লোটো মাল,
বাচ্চাদের লোটোমাল। ওকে ওকে, তো স্যাম্পল আপনারা এখানে অনেক দেখতে পাচ্ছেন, অহরহ স্যান্ডেল রয়েছে, দেখেন কি কালেকশন রয়েছে, স্কুলের জুতা।
এই যে বাচ্চাদের শীতে দেখেন ভাই অনেকে বলে। জি জি ভাই, এরকম মহরহ স্যাম্পল দেখেন না, কালার কালার স্যাম্পল ভাই। এরপরে দেখেন এই যে ভাই স্কুলের জুতা, এই যে স্কুলের সাথে জুতা, হ্যাঁ এই যে দেখেন, জি খুব দারুণ সব ডিজাইন গুলো পেয়ে যাবেন রিভার শুজে, একেবারে রিজনেবল রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আচ্ছা আচ্ছা, মানে এইখানে আপনার বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাইয়া, এই যে দেখেন কি আসছে, এই যে ক্যাজুয়াল।
এই যে দেখেন ক্যাজুয়াল আর কি। আচ্ছা দেখেন জিন্সের সাথে যারা পরতে চান ফর্মাল জিন্স, এই যে দেখেন।
জি জি মালটা দেখেন ভাই, সেলাই করা, সোলের সাথে সেলাই করা, এবং এটা ছুটার কোনো ভয় নাই, এবং ভিতরে চামড়া দেওয়া।
আচ্ছা
দেখেন একটু কাস্টমারকে, হ্যাঁ ফিতা সিস্টেম, আপনি ফিতা দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল আমরা বিক্রি করি 450 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, আর যদি কেউ আপনার ভিডিও থেকে আসে তাদের জন্য রাখবো 420 টাকা।
420 টাকা। আচ্ছা আচ্ছা, 30 টাকা ডিসকাউন্ট।
জি, 30 টাকা ডিসকাউন্ট পার জোড়ায় ভাই, যেটা যতটুকু সম্ভব একবারে রিজনেবল এটা আমরা বিক্রি করি। তারপরে আপনার ভিডিও থেকে যদি আসে তা আর যতটুকু সম্ভব না করলেই না, অতটুকু লাভ আমরা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত শীতের আইটেম নিয়ে, জুতোর আইটেম নিয়ে।
আর ভাই একটু ইয়া করি, এই দেখান আমার লোফারের কালেকশন দেখা দেন ভাইয়াদেরকে, অসংখ্য লোফার, যদি পুরো ডিসপ্লে দেখা দেন না ভাই, লোফারের কালেকশনের শেষ নাই।
এই যে দেখেন, এই যে দেখেন লোফারের কালেকশন, এই যে দেখেন ডিসপ্লে দেখেন কত কালেকশন।
যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
নতুন সব ভিডিও পাবেন ভাইয়ের কাছে ইনশাআল্লাহ।
আচ্ছা।
আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।